মেক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা? আরো অনেক বন্টি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যাও, হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা। বলুন নাউজুবিল্লাহ। বিয়ে হয়ে নেই, বাচ্চা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন জাহান্নামী মেয়ে কারা? কোন মেয়েটা জাহান্নাম যাবে, জান্নাত পাবে না? নবী বলেন কাপড় পিনার পরেও যে মেয়েটা উলঙ্গ, পোশাক পরার পর যে মেয়েটা বিবস্ত্র, ওই মেয়েটাকে আল্লাহ জাহান্নাম দেবে, ওই নারী জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। জাহান্নামী নারীকে দ্বিতীয় নম্বর ডেফিনেশন শুনেলেন, উটের পিঠের উপরে দেখবেন উঁচা কুচু থাকে। আমার ভাষা বুঝতে পারছেন তো? উটের পিঠের উপরে কি থাকে? কুচ কুচ। অনেকেই বলে ওটা নাকি কবর, ওর খালু মারা গেছিল ওটা মাটি দিয়েছে নাকি, দুনিয়াতে জায়গা ছিল না, ওটা কবর। হ্যাঁ, উটের পিঠের উপরে দেখবেন উটা উঁচা কুচ থাকে। নবী বলেন জাহান্নামী নারী কারা? উটের পিঠের উঁচা কুচের মতন করে যারা মাথার উপরে খোপা বানবে, ঝুঁটি বানবে, চুল বানবে, নবী বলছেন ওই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ আল্লাহ দেবে না, পাবে না, পাবে না। এজন্য নারী রে, তোমাকে যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, তুমি তোমার আবরুকে ঢেকে নাও, তুমি তোমার শরীরকে ঢেকে নাও, নচেতে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এরই নাম জাহান্নাম। আচ্ছা বলুন, ওই মেয়েটা শাড়ি পরার পর, ব্লাউজ পরার পরও দেখবেন মেয়েটার পিঠ এবং প্যাট দেখতে পাওয়া যায়। কি বলছেন, যায় না? যায় না? এখানে আলেমরা বসে আছে, দেখবেন কোন মেয়ে যদি শাড়ি আর ব্লাউজ পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজ কবুল হবে না। সতর ঢাকেনি, মেয়েটার প্যাট এবং পিঠ ঢাকতে হবে বাধ্য। শাড়ি পরার পর উপরে লম্বা চাদর যদি দেয় তাহলে কোনো অসুবিধা নাই, কিন্তু মেয়ে যদি শাড়ি আর ব্লাউজ পরে রাস্তায় বের হয়, নবী বলছেন ওরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। এই দেখেন এই মেয়েটা উলঙ্গ হলো, হলো কি হলো না বলেন? এরা কথা বলে না।
আমাদের বাজারে নিজের বোর পিঠ প্যাট শরীর দেখাচ্ছে। বলেছি, আবারও বলছি, আমাদের বাজারে এক ছেলে বিয়ে করেছে, বুঝলেন, নতুন বউ, ছ মাস হবে হয়তো বা ছ মাস। ওর বউটাকে মোটর সাইকেলে করে বাজারে নিয়ে এসছে, বুঝলেন তো। ওর বোর প্যান্ট পিঠ যে শাড়ি পরেছে পাতলা, সব বোঝা যায়। বাজারে যখন এসেছে গোটা বাজারের লোক ওর বউটার দিকে বড় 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 করে দেখছে। আচ্ছা দেখবে কি দেখবে না? এরা কথা বলে না। আমরা মুলবি সাহেব তিন চারটা বসে আছি, মুলবি হলে তো কি হবে, আল্লাহ চোখ তো আমাদেরকেও দিয়েছে ভাই, আমরা চোখ বাড়িতে রেখে আসতে পারবো? চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে রে বাবা। হ্যাঁ, এবার বাজারে বসে আছি, দাদুর টাওয়ার ভালো ধরেছে ভাই, ওই যে দেখার জন্যই তো দিয়েছে আল্লাহ। দেখেন এদিকে দেখেন তো, এবার ওই বউর দিকে গোটা বাজারের লোক দেখছে, প্যাট উদাম পিঠ উদাম পাতলা ছিলছিলা কাপড়। এবার আমাদেরও ভাই চোখ চলে গেছে, কি করবো? তা তাকিয়ে দিচ্ছি রে কপাল খারাপ, আব্দুর রহমানেরই কপাল খারাপ। যে ছেলেটার বউ ওই ছেলেটা দাঁড়িয়েছে, ওই ছেলেটা আমার পরিচিত, চিনতে পারছি। এদিকে দেখি, ওই ওই শোন, তিন চারটা মুলবি সাহেব এসেছে, বলছে বলো মুলবি সাহেব কি বলছো বলো। আরে খ্যাপা, তোর বউটার দিকে গোটা বাজারের লোক দেখছে, তুই একটা চাদর কিনে তোর বউর গায়ের উপরে চাপা, গোটা বাজারের লোক তোর বউটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ও কত নাম্বার খ্যাপা, ও আমাকে বলছে মুলি সাহেব আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের হক নাই। দাদা কোথা আছো গো? বলছে আমার বউ আমি একলা দেখবো, এলাকার মানুষের হক নাই। এখনো জালসাতে আছে এরকম হক আদায় করনেওয়ালা পুরুষ মানুষ এই জালসাতেও আছে। কি বলছে নাই? এরা কথা বলে না নাই? আপনার বউ শাড়ি পরে এসেছে, আপনার বোন আপনার বিবি এসেছে, আপনার বউ দেখেন মেলাতে হাঁটছে, আপনার বউর প্যাট আপনার বউ পিঠ দেখেন গোটা এলাকার মানুষ দেখছে। ই খাপা ভাবছে আমার জিনিস একলাই দেখবো। ওই খরিদ্দার এখানেও আছে, একটু সবাই বলুন আছে না নাই বলেন? অনেক আছে। হাদিসটা বলছিলাম, আপনার এক জায়গার নাম বলি না নাই বলি, বলেছিলাম প্যাট এবং পিঠ খোলা রাখা যাবে না। তিনটি মেয়ে দাঁড়িয়েছিল স্টেজের বাঁ দিক থেকে, দাঁড়িয়ে বলেছিলেন হুজুর আমরা আর কাপড় শাড়ি কিনবো না, আমরা ম্যাক্সি পরবো, নাইটি পরবো। নাইটি বুঝেন তো আপনারা? ম্যাক্সি বুঝেন কিনা? হ্যাঁ না বলেন?
তা আমি বলছি ভালো, ম্যাক্সি পরলে পিঠ ঢাকবে, প্যান্ট ঢাকবে, কিছু তো দেখতে পাওয়া যাবে না। বোরখার খালাতো ভাইয়ের নাম হলো ম্যাক্সি, বুঝলেন? ওই বোরখার মতন। এবার আমার ফতোয়াতে তারা ম্যাক্সি পরতে লাগলো। পরের বছর আবার দাওয়াত করেছে হানাফি দেওবন্দিদের জালসা। মসজিদের ইমাম সাহেব হুজুর আমাকে বলছে, হুজুর আপনার ফতোয়াতে আমাদের গ্রামের নব্বই পার্সেন্ট মেয়েরা এখন নাইটি পরে ম্যাক্সি পরে, খুব ভালো। কিন্তু এক জায়গাতে দুঃখ লাগছে। কোন জায়গাতে? যে মেয়েরা নাইটি পরে ম্যাক্সি পরে, ওই মেয়েরা দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। একটা বললাম নারী, আর একটা বাকি আছে, ওটা বলি। নবী বলছেন, দেখেন এদিকে দেখেন, গরুর ল্যাচের মতন কিছু মানুষের কাছে লাঠি থাকবে। গরুর ল্যাচ, আমার দিকে দেখেন ভাই, গরুর ল্যাচ সোজা না বাঁকা? এটা ছেলে, আমি বলতে বাধ্য হলাম। এটা ছেলেকে ওর মা বলছে, এ বাবু তোমার আব্বাকে ডাকো তো। ছেলে যে বলছে, আব্বা, আব্বু, আব্বা, কোনো উত্তর নাই। ছেলেটা কি বলবে? মা আব্বা ঘুমিয়ে গেছে। বলো কি বলবে না? তা আপনাদের একটা কথা বারবার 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 জিজ্ঞাসা করছি, গরুর লেচের মতন কিছু মানুষের কাছে লাঠি থাকবে, গরুর লেজ সোজা না বাঁকা? সোজা। এই লাঠি দিয়ে মানুষদেরকে মারবে। আল্লাহ নবী বলছেন, এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এবার জাহান্নামের বিবরণ, জাহান্নামের বিবরণ হাদিসের ভিতরে মুসনাদে আহমদে নবী বলেন, সালাসাতুন, তিন শ্রেণী মানুষ যাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে, ও জান্নাত কোনদিন পাবে না, পাবে না, পাবে না। এক নাম্বার মধুমিনুল খাম, যারা নেশা পান করে, মদ পান করে, ওই মাতাল গুলো আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। দ্বিতীয় নম্বর নবী বলেন, ওয়াল আক্কু, যারা পিতা মাতার অবাধ্য সন্তান, ওরা আল্লাহর জান্নাতে যাবে না। তিন নম্বর শুনে নেন, অদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু, আল্লাহর নবী বললেন, যে তার পরিবারে বেহায়াইকে আশ্রয় দেয়, বেহায়াইকে প্রশ্রয় দেয়, এই পুরুষ মানুষ কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
আমার দিকে দেখেন, বেহায়াই আশ্রয় দিয়েছে কারা? আপনার স্ত্রীকে আপনি তেল দিচ্ছেন, মাথায় তেল মাখার জন্য তেল কিনে দিচ্ছেন, আপনারা দেন না? শ্যাম্পু কিনে দিচ্ছেন গোসল করার জন্য, ফেস ওয়াশ দিচ্ছেন মুখ ফেস করার জন্য, ক্রিম দিয়েছেন মুখে মাখার জন্য, মেকআপ নামের কিছু ময়দা কিনে দিয়েছেন যার নাম মেকআপ, আছে না নাই? ওইটা কিনে দিয়েছেন। আচ্ছা বলুন, আপনার স্ত্রী কোনোদিন আপনার জন্য মেকআপ করেছে? সত্য করে বলেন। এরা এরকম মাথা হিলে যে ভয় যে ম্যাডাম পারছে আছে নাকি? বলেন, এই নিজের বউ কোনোদিন আপনার জন্য মেকআপ করে সেজেছে? হ্যাঁ না বলেন? সাজে না। তাহলে আমাকে আফসুস লাগে জানেন, কষ্ট করে তেল কিনে দিই আমরা, সোনু পাউডার কিনে দিই আমরা, মেকআপ কিনে দিই আমরা, আর আমাদের বউ দেখে মজা মারে টোটোওয়ালারা। ঠিক বললাম না নাই বলেন? এতটি লোক মুখ গুমরা করে বসে আছে। তেল কিনে দেন আপনি, মেকআপ কিনেন আপনি, শ্যাম্পু কিনেন আপনি, সুনু পাউডার কিনেন আপনি, আর আপনার বউ কোনোদিন আপনার সামনে সাজে না, আর আপনার এত সুন্দরী মার্কা বউটা দেখে মজা মারে রাস্তার টুকটুকি বলা। ঠিক বললাম না ভাই? আপনি দাইয়ুস, আপনি দাইয়ুস, আপনি দাইয়ুস। আল্লাহ নবী বলেছেন, কেন আপনার বিবি মেকআপ করে বাইরে গেল বাইরের লোককে দেখাবার জন্য, আপনি কিছুই বললেন না, আপনি দাইয়ুস। আল্লাহ নবী বলেন, তিন শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে। কদ হারামাল্লাহ, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছেন। কথাটা অনেক গুরুত্বপূর্ণ। এক নম্বর যে মদ পান করে, দুই নম্বর যে আপনার পিতা মাতার অবাধ্য চলে, তিন নম্বর শুনে নিন যে নিজের বিবিকে কন্ট্রোল করে না, নিজের মেয়েকে হেফাজতে রাখে না, নিজের পরিবারে অশ্লীলতা অশ্লীলতাকে আশ্রয় দিল, এই পুরুষটা হলো দাইয়ুস। আল্লাহ নবী বলেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুনাল জান্নাতা, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।